ও চাষার পো, শরতের শেষে সরিষারও, কিংবা আশ্বিনে বরিশার শেষ, সরিষা বনে যার বিশেষ। বিখ্যাত এই খনার বচন দুটি দ্বারা এটাই প্রমাণ করে সরিষা চাষের সাথে বাঙালিদের ওতপ্রোত সম্পর্ক। দেখেন, বাংলার সবুজ প্রকৃতি হলুদ রঙের শাড়ি পরেছে। আমি যেন হলুদ সমুদ্রের মধ্যে বসে আছি। হলুদ রঙের সরিষা ফুল দেখলে আপনার মন ভালো হয়ে যেতে বাধ্য। যদি আপনার প্রচণ্ড মাথা ব্যথা করে, তখনও এই সরিষা ফুলের ঘ্রাণ আপনার মাথা ব্যথা কমিয়ে দিতে সক্ষম। চারপাশে মৌমাছিদের গুঞ্জন আর সবুজ পাতার ভিড়ে দেখেন হলুদ ফুলগুলো মৌ মৌ গন্ধ ছড়াচ্ছে। উত্তরে হাওয়ায় আর কড়া মিঠে রোদে এক অন্যরকম প্রকৃতি। মনে পড়ছে বিখ্যাত লেখক জুলফিকার আলীর সেই বিখ্যাত গদ্য প্রবন্ধের কথা, যেটা ছিল সরিষা ফুলের হাসি। এই গদ্য প্রবন্ধে তিনি সরিষা ফুলের সৌন্দর্যকে এত চমৎকারভাবে বর্ণনা করেছেন যেন বিভূতিভূষণ ছাতিম ফুলের বর্ণনা করেছেন ঠিক সেভাবে। শুধু কি এটাই, আলাউদ্দিনের সেই বিখ্যাত কবিতার লাইনের কথা মনে আছে? হলুদ সারাবেলা মৌমাছিদের হাট। মৌমাছিদের এখন ভীষণ ব্যস্ত সময়। সরিষা ফুলের মধু, তারপর সরিষার তেল, সরিষা ফুলের শাক, সবটাই মানবদেহের জন্য অতীব প্রয়োজনীয়। দেখেন কি চমৎকার দেখা যাচ্ছে, যতদূর চোখ যায় শুধু হলুদ সমুদ্র। এই হলুদ সমুদ্রের উপর বিকালের কমলা রঙের আভা ঝরে পড়ছে। সেই সূর্যের আলো ইথারের মতো ভেসে বেড়াচ্ছে, যেন চোখ ধাঁধানো সৌন্দর্য, চোখ জ্বালা করে ওঠে। এমন সৌন্দর্য পৃথিবীর কোথাও দেখা যাবে না। ঝিনাইদহের মাঠে মাঠে এখন হলুদ শাড়ি পরা প্রকৃতি, যেন প্রকৃতির গায়ে হলুদ। দেখেছেন এই মিষ্টি গন্ধ আর উত্তরে হাওয়া, কড়া মিঠে রোদ, এর মাঝে বসে থাকা এক অন্যরকম প্রশান্তি। এটা আমি কখনোই আপনাকে বোঝাতে পারবো না। সত্যি বাংলার প্রকৃতি না থাকলে হয়তোবা এই অনুভূতি কখনোই অনুধাবন করা যেত না। দেখেন কি চমৎকার, সত্যি এ জীবন সার্থক।